নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কিন্তু সকালবেলা একটা ভিডিও শ্যুট হয়েছে, আর এখন দুপুরবেলা রান্না খাওয়া এখন একটা হচ্ছে। তো সকালে যেটা হয়েছে আপনারা গতকাল দেখেছেন, আর এখন দুপুরবেলা যেটা হচ্ছে এবছরের শেষ ভিডিও কুকিংয়ের পর্বে। আর এই ভিডিওটা আপনারা যখন দেখবেন মানে নতুন বছর শুরু হয়ে গেছে। তো নতুন বছরে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমাদের প্রার্থনা। আমাদের সবার পক্ষ থেকে ইংরেজি নববর্ষের অনেক শুভেচ্ছা। তো দেখতে দেখতে একটা বছর আমরা পেছনে ফেলে নতুন বছরে পদার্পণ করলাম। নতুন বছরকে স্বাগত জানিয়ে সবাই সুস্থভাবে ভালোভাবে ভালো করে দিনগুলো অতিবাহিত করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এখন চান দান করে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো একটু চাদর গায়ে নিয়েছি। আর নদীর রাস্তার উপর দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। এতক্ষণ জাহাজ যাচ্ছিল, এত পরিমাণে শব্দ হচ্ছিল, বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো আজকে যেহেতু 31 ডিসেম্বর, পিকনিক বা খাওয়া দাওয়া এই যে ব্যাপারগুলো হয়, তো রাত্রিবেলায় ওরা কিসে কি করবে প্ল্যান করছে জানি না। তবে আমরা সকালের দিকে বেশ ভালো মতো খেয়ে দিয়ে নিয়েছি। এখন একটু বেলা হয়েছে, দুপুরবেলা যা আছে রান্না করব। আজকে আর মাংস টাংসের দিকে যাইনি, আগামীকাল নতুন বছর দিয়েই শুরু হবে মাংস ভাত। সৌরভকে সেটাই বলছিলাম, ও তো বলছিল মা মাংস হবে না, আমি বলছি হবে, নতুন বছরে হলে পরে সারা বছর আর কি আমরা যেটা আর কি ছোট থেকে শুনি যে প্রথম দিন ভালো খেলে সারা বছর নাকি ভালো মন্দ খাওয়া যায়, ওটাই বলে ওকে বুঝিয়েছি। তো এখন মা ঝুড়ি নিয়ে সোজা বাগানে চলে গেছে। আমাদের তো এখন বাগানের থেকে সবজি তুলতে কোনো সমস্যা নেই, দুবেলা বাগানে গেলে কিছু না কিছু তো আছেই। তো এখন বাগান থেকে সবজি আর বড় পুকুরের মাছ আছে, ওই যে বন্য পুকুর ভাঙা, বন্য পুকুর ভাঙা তো
একদম
মানে এতটাই জঙ্গল হয়েছিল, ওটা একটা অসাধ্য সাধন করেছে। এত কষ্ট করে ওই পুকুরটা ভেঙেছে, তাও পুরোটা কমপ্লিট হয়নি, তাহলেও ওই পুকুরের ওই মাছ ধরা মাছ যাওয়ানো আছে, সেটাই এখন রান্না করব।
বড় বড় কই আছে।
ওটা না খেলে ওটাও বা আবার কখন খাবো। আর মাঝখানে কালকে সোমবার গেছে, সবাই এদিক ওদিক একটু ব্যস্ত ছিলাম, যে কারণে সোমবারে কোনো ভিডিও শ্যুট হয়নি বলে আজকের একেবারে সকালে একটা হয়েছে, যেটা আপনাদের দেখা হয়ে গেছে, আর এই এখন একটা হচ্ছে। এইভাবে ম্যানেজ করতে হচ্ছে, আর কি করা যাবে। বছরের শেষ দিনে মা আর আমি দুজন চান করে উঠে নেল পালিশ টালিশগুলো তুলে পরিষ্কার করে একটু নেল পালিশ আলতা পরলাম। মা শুধু নেল পালিশটা পরেছে, আলতা আর পরতে বললাম, বলে না এখন আর আলতা পরবো না বলে ওই বাগানের দিকে গেছে। আমি একটু যাই ওদিকে। এখন বাগান থেকে দেখি কি সবজি তোলা যায়। বাবা তো সকালের দিকে বলছিল, বৌমা এবছর পরে এখনো পালং শাকের বড়া খাওয়াওনি, সেটাও করতে হবে।
আর এমনি ডাল করব। আবার আমার কর্তামশাইয়ের কালকে রাত্রে একটু বায়না হচ্ছিল একটু বেগুনি করলে ভালো হতো, তা সেটাও দেখি এখন করে দেবো। মানে সবার যার যা ইচ্ছে হয় একবার মুখ থেকে বের করলে পরে সেটা মনে হয় যে এটা যদি না করে দিতে পারি, ওরা বলেছিল একটু করলে ভালো হতো, এইটা আর কি মন চায় কেউ কিছু মুখ ফুটে বললেই। ও মা, তুমি কি তোমার কর্তামশাইয়ের ইচ্ছে পূরণে ব্যতিব্যস্ত হয়ে পড়েছো?
পালং শাক তুলতে আইছি,
এই তো এই বড় বড় পাতা এগুলো না
নেবো তো। হচ্ছে বড় বড়, দেখো মূলো কত বড় হয়ে যায়, তাই দেখতেছি কখন খাওয়া।
আজকের আর মূল্য তুলতে হবে না।
হ্যাঁ
বেগুন গাছগুলোরও চেহারা হয়েছে ভালো।
ফুলে টমেটো কবে তোলার মতো হবে?
টমেটো হাইব্রিড টমেটো কোন কি হবে তাই ঠিক বুঝতে।
তা দুটো কাঁচা টমেটো বারান্দায় তোলা হোক, কে তুলেছে? ছোট ছোট।
আমি ওই সেদিনকে এই মূলো গাছ উড়কে দিতে গিয়ে
এক ঝুড়ি বেগুন তুলেছি সকালবেলা। এই দিকের গাছগুলো তোলা হয়নি, তা আছে বেগুন তোলা যেন আর ইয়ে নেই। প্রচুর এই গাছটা এখন সকালবেলা তুলেছি, থাক।
গত বছরের গাছ এখনো দেখো কচি বেগুন ফুল।
ফুল গাছও তরতাজা।
এটা লবঙ্গ গাছ,
ওই
মনে হয়
এর গাছের গোড়াটা পরিষ্কার করে দাও তো, পালং শাকটা তুলে দাও
সেইরাম, ওই জন্য বেগুন গাছটা তুলে উঁচু করে বাঁধছেন না
না, এইগুলো তুলে দাও, সাইড গুলো তুলে দাও, এর পাশটা পরিষ্কার করে দাও।
ও মা, ও এর গোড়া পালং শাকটা নিয়ে নাও।
ওই না লবঙ্গ ধরে ভর্তি হয়ে গিয়ে।
ওই তো লবঙ্গ ধরেছে,
হ্যাঁ ওই না হাতিয়ে না হাতিয়ে না, এই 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 ফুল ফুল, হায় হায় তুমি কথাটা ছেড়লে
দামি গাছ সচরাচর এখানে হয় না, তুলো না অতটা তুললে।
হায় হায়, ওই এতে কোনো লবঙ্গর গন্ধ নেই।
আছে।
আচ্ছা যে গাছ হয় হোক দেখি হোক, বাপিদা লাগিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, তেজপাতা গাছটা খুব সুন্দর হয়েছে এবারে। ওই যে মশলাপাতির গাছ টুকটাক করে যা বাড়ি হচ্ছে,
আর আমাদের এদিকে আলু, ধনিয়া পাতা, তারপরে ওলকপি, ফুলকপি, ওদিকে কুমড়ো,
ফুলকপি সব রকম। কালকে আবার সেচ দেওয়া হবে।
শসা, সবকিছু মিলিয়ে একটা বাগানটা দেখলে চোখটা জুড়িয়ে যায়। কপি গাছের পাতাগুলো সেরকম।
এই সেচ দেওয়ার ব্যাপারটা কি একটু সবাইকে বলো, মানে সবাইকে না, একজন জানতে চেয়েছে যে
সেচ দেওয়ার ব্যাপার হচ্ছে জল দেওয়া।
সেচ দেওয়াটা কি ব্যাপার। আমি দেখছিলাম কালকে কমেন্টে, এই যে জল দেওয়া হচ্ছে পাইপ দিয়ে বেশি করে, ওটাই সেচ দেওয়া বলে।
আবার কি আলু গাছে এক্ষুনি আর দিতে হবে না, জো আছে।
না না সে দিতে হবে কালকে,
কালকে দিতে হবে এর।
কেন জো আছে, সব আছে।
ওরাম জোয়াই কিচ্ছু হবে না।
না না, বেশি জল দিলে আবার জুঁয়ে লেগে যাবে।
কেরা বললে মাটি ফেলে গেল না গেল রড়া করতে এর হলো।
তোমার শ্বশুর মশাই বড়া খাবে বলেছে।
পালং শাক কিন্তু যেখানে বাগান করে ছড়িয়েছে সেখানে হয়নি, ছটকা এখানে ওখানে দানা, সেইগুলো বড় বড় পাতা হয়েছে।
ওইগুলোই তো বড় হয়।
শশা মাটিতে পড়ে আছে।
চিংড়ি মাছ মাখা ভালো লাগে আবার করতে বলছি।
হবে তারা না।
এদিকে উচ্ছে গাছের গোড়াতে এই একটা তেজপাতা,
ও সাইকেল বাবু কোন দিক যাচ্ছ?
এই তুই সাইকেল কাপড়ে বেঁধে যাবে।
চলো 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 চলো। জল ঘরে কোথায় যাচ্ছিস তুই? আস আস, আর নিও না। ও অতটাই কি হবে, অল্প করে একটুখানি করলে হবে কেন? ও মা, এসব বড়া টোড়া এটা ওটা হবে, একটু ডাল করতে হবে, আবার বেগুনি, বাবা কত রকম আইটেম, এটা ওটা করতে করতে হবে কোন সেই দেরি। আমি এখন উনুন জ্বালিয়ে দিই আগে, দিয়ে আর ভাত আর ডালটা বসিয়ে দিই, হতে থাকবে ততক্ষণে এই পুঁই শাক বলছি, পালং শাক এটা বেছে নেবো, আর ওদিকে সব মশলাপাতি রেডি করতে হবে। এখন সেই মাছগুলো কাটা হবে। মা বলছে বাইরে রৌদ্রে বসে কাটি, জ্যান্ত আছে মা,
দেখতেছি আমি ঢালিনি,
জালে বাঁধা মাছ তো যাওয়ানো ছিল, ওই বড় বড় কই মাছ যদি মরে যায় শেষে আরেক জ্বালা। সেই এমন সময় মাছগুলো ধরেছে, তা সেই দিনের রান্না বান্নার মাছ ছিল, জোগাড় ছিল, রান্না হয়েছিল, তারপরের দিন সোমবার পড়েছে, ওইভাবে যাওয়ানো। আর সকালবেলার দিকে রান্না করেছি, অন্য কিছু খাওয়া হয়নি, এখন খাওয়া হবে। তো আজকে কিন্তু এখন যে রান্না বান্নাটা হচ্ছে একটু কিন্তু দেরিতেই হচ্ছে, বেলা যাবে।
বেলা যাক গরম ভাত খাওয়ার ইয়ে চাটনি
মাছগুলো ঢালা দিলে ওই তো সব খড়খড় করছে,
আছে, কটা মরিয়েছে কটা মরিয়ে তা বলতে ঢালে
সব জ্যান্ত আছে। ঢালো দেখি
ওই না একটা মাছ মরেছে,
একটা না দুটো মরে,
ওই দুটো কই মাছ মরে গেল,
দুটো করে মরে গেছে আর সব
থাক তাই অনেক ছোটগুলো মরেছে লক্ষ্য করে।
ওরে বাবা, ও লাভ উঠে টাকা খাইতে এসে পড়েছে।
ছাইতে মুখ ডুবিয়েছে, ছাইতে মুখ ডুবিয়েছে, আবার করবে কি বুঝলো মা?
এই কইটা সাইজ দেখেছ?
সব মাছে ছাই লাগিয়ে দাও, দেখলে ও আর চোখ কানা হয়ে যাবে।
এই কই মাছ কি হইয়াছে? হ্যাঁ
ধানের শীষ দেওয়া আছে, ওর ব্রেকফাস্ট লাঞ্চ সব দেওয়া আছে এখানে।
ও অনেক কিছু খেয়েছে, বিস্কিট খেয়েছে, লেবু খেয়েছে, ধান খেয়েছে, চাল খেয়েছে, আর কি খাবে এখন আবার বিকালের টিফিন।
ও আজকে কই মাছের কি রান্না?
তুমি বলো।
ও আমি করছি, সবজি দেবো না, সবজি দিতে লাগবে কি গো?
না, যা খুশি করো না তোমরা।
বড়ি টমেটো দিয়ে ঝোল করো
প্ল্যান করছি আর না ভেজেই রান্না করবো আজকে কই মাছ।
আগের দিনের মতো।
কাঁচা রান্না করবে নাকি?
না কাঁচা থাকবে না, রান্নার পরে আর সে জিনিস কাঁচা থাকে না, কিন্তু না ভেজে করব, স্বাস্থ্যকর ভাবেই বেশ খেতে ভালোও লাগবে।
আচ্ছা,
আর অনেকটা তো কই মাছ,
তাহলে এতদিন ভেজে এগুলো অস্বাস্থ্যকর ভাবে করেছো নাকি?
ব্যাপারটা সেরকম না, ভেজে একরকম লাগে আর না ভেজে একরকম লাগে।
হুম,
তেলটা অপচয় হবে না, এটা একটা ব্যাপার। ভাজতে গেলে যে তেল লাগে না সেটা একবারে দিয়ে দেবো, আবার যেটা করবো তাতে আবার তেলও লাগে, একটা দুঃখ।
আচ্ছা, তাহলে ভাজাই ভালো, তেল লাগে তো ভাজাই লাগবে।
ও সব রকম না, যাই হোক আমি করছি এক পাকে। আমি ওই পালং শাকগুলো বেছে নিই, ওদিকে ডাল হচ্ছে, ভাত হচ্ছে।
ভাত চাপিয়ে দিয়েছো?
ভাত আর ওদিকে ডাল দিয়েছি। তোমার তো আবার বেগুনি করলে এসব বড়া টড়া করলে ডাল না হলে হয় না।
তাহলে পালং শাকের বড়া,
পালং শাকের বড়া হচ্ছে বাবার ইচ্ছায়, আর বেগুনি আর ডাল হচ্ছে বাবার ছেলের ইচ্ছে, মাছের ঝোল হচ্ছে বৌমার ইচ্ছায়।
ডাল হচ্ছে, বেশ।
ও মা, তোমার কোনো ইচ্ছা আছে?
না।
দশের ইচ্ছায় তোমার ইচ্ছা।
হ্যাঁ।
আজকে একটা কাজ হয়েছে, বেশ বড় কাজ। এই পাইপটা লাগানোর পর, উনুনটা বানানোর পর এখনো কোনোদিন পরিষ্কার করা হয়নি। এবার ওই রান্নার সময় মাঝে মধ্যে একটু ধোঁয়া হচ্ছিল, আজ করি কাল করি করে করে করা হয় না, তো আজকেই পরিষ্কার হয়েছে। আর এতটা মনে হয় ইয়ে বেরিয়েছে, মানে ওর যে ধুল কালি এই নিচে দিয়ে বেরিয়েছে, ওপর থেকে চালে উঠে একটা কিছু দিয়ে নাড়া দেওয়া হয়েছে আর পরিষ্কার হয়ে গেছে। ওই জন্য আজকের আর একদম এই সাজে ধোঁয়া হচ্ছে না। সেই বর্ষাকালটা পুরো রান্না হয়েছে, কিচ্ছু পরিষ্কার করা হয়নি। আর তোমার ওই রেডিমেড পাইপ বানিয়ে দেওয়া, ওটা বিরাট কাজে এসছে।
হুম, বছর ঘুরে গেল,
বছর ঘুরে গেল, সেই আনবো একটা পাইপ এনে তোমার বসিয়ে দেবো, করতে করতে ওই হয়ে গেছে।
হয়ে গেছে। এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা কুচানো, রসুন কুচানো, টমেটো, পেঁয়াজ কুচি রেডি করে ফেলেছো।
লঙ্কা কুচি তুমি এত কিছু চিনলে কবে?
আচ্ছা, এইগুলো চিনবো না তাহলে তো আমার আর মানে কোনো অস্তিত্বই থাকবে না।
না এইখানে কমলদা হলে বলতো, বলে তুই এত বছর ধরে রান্নার পাশে থেকেছিস, যদি না চিনিস। তবে সত্যি কথা বলো, তুমি এতদিন রান্নার ভিডিও করেছো সামনে বসে, তো অতটা জানতে, এই জবে থেকে নিজে একটু কাটিয়ে দিচ্ছ, বেশি করে জানারে হচ্ছে।
তো এটা জানার কি আছে, খুব সাধারণ ব্যাপার এটা, এটা খুব একটা বড় ব্যাপার না।
নৌকায় টৌকায় তাই তো না, নৌকায়
প্রতিদিন করাটাও জটিল ব্যাপার, কিন্তু এক আধ দিন করাটা কোনো ব্যাপার না।
মাঝে মধ্যে করাটা ব্যাপার না। সে আগের দিন নৌকায় রান্না করেছে, নৌকায় না বোটে, বোটে পিকনিক করেছে মাঝখানে 25শে ডিসেম্বরের দিন বোধহয়। ওদিন আবার বেশ নিজে রান্না করেছে, কিন্তু বলে জানিস কমল দুঃখের বিষয় সুস্মিতাকে খাওয়াতে পারলাম না, ও বিশ্বাস করবে না যে আমি ভালো রান্না করি, কিন্তু আমি তো বিশ্বাস করবো, তুমি ভালো রান্না করবে না এটা তো শুনলে আমারই খারাপ লাগবে।
হুম, আচ্ছা বেশ, তাই ভালো।
ডালটা ঢেলে নিয়েছি, এখন তেল দেবো। ভাতটা আবার এপাশে দিলাম, কড়াই এদিকে। ধনে পাতাটাই মেন কাটা হয়নি, দিচ্ছ?
দিচ্ছি।
দিয়ে দাও। ডাল ভাতটা প্রথমে করে নিচ্ছি। একটু শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন দেবো, পেঁয়াজ কুচি, তেজপাতা, ডালে আবার তেজপাতা না দিলে হবে না। টমেটো দেবো, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, অল্প একটু চিনি, ধনে পাতা। এবারে ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ডালটা এবার একটু ফুটলেই হয়ে যাবে। ভাতের কি খবর? ভাতও প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। ও ধনে পাতা ইয়ে হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। সব দিয়ে দাও, ইয়েতে দিয়ে দেবো পালং শাকে। আমি আজকে পালং শাক বলতে ভুলে যাচ্ছি কেন গো, শুধু
কি শাক বলছো?
বাঁধাকপি বলছি, আগে একবার ওই কি এরকম একটা বললাম। কমপ্লিট। এবার এতেই পালং শাকটা ভাপাতে দিই মা, একটু জল দিয়ে দেবো। পালং শাকটা একটুখানি ভাপিয়ে নি, দিয়ে দিলাম। এক্ষুনি ঝটপট রান্না হয়ে যাবে আজকে, চাপ নেই, ডাল হয়ে গেছে মানে। এবারে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে মাছটাকে মাখাবো। প্রথমে দিয়ে দেবো তেল, একটু সর্ষের তেল। তেলের মধ্যে এবার লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো আর ধনে পাতা, আদা, একটু রসুন, কাঁচা লঙ্কা কয়েকটা, একটু গোটা জিরে এর মধ্যে। এক একদিন এক এক রকমভাবে করে খেলে কেমন হয়। যখনই কই মাছ হচ্ছে বাগান থেকে ওলকপি তোলা হচ্ছে, সবজি দিয়ে সব সময় হচ্ছে। তো আজকে এইভাবে একটু করে দেখি। সব মশলাগুলো আগে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ও মা, এদিক দেখো কি হলো ওটা।
বল। ও যা করতেছ তাই চল।
কি
কি হলো জানি
ময়লা পাতি ওই ধনে পাতা উঠে দেছো
দিচ্ছি, সব মোটামুটি লাইন করে নিয়েছি। এইবার মাছগুলো দেবো ওর মধ্যে।
কাঁচা ঝাল কই?
এই পড়িস নে, কাঁচা ঝাল আছে ওর মধ্যে। এই তো চার চোখ খাটিয়ে এইরকম ভাই দেখে তারপরেও কাঁচা ঝাল কই। এইবারে মাছ এক এক করে এর মধ্যে দিয়ে নিই। ও মা, ওই লাটা মাছগুলো ভাজা করছি, এর মধ্যে আর দিচ্ছি মাছ দিয়ে।
না।
এবারে এইগুলোকে একটু মাখিয়ে রাখতে হবে কিছুক্ষণ। এতে কিন্তু একটু সর্ষে পোস্ত বাটা এগুলো দেওয়া যেতে পারে, কিন্তু আমার মার অপছন্দ। দেবো মা?
না না, সর্ষে বাটা
না, সর্ষে বাটার তরকারি যেন আমরা ঠিকঠাক খেতে পারি না। ইয়ে মাছের ঝোল সে মাছের ঝোল ওই সর্ষে বাটা, যে যা খেয়ে অভ্যস্ত আর কি। বেগুনটা কেটে ফেলো পাতলা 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 করে।
বড় বেগুনটা
বেগুনিটা মাও খায় ভালো বলো,
খায়, সবাই খায় ভালো।
আমি অতটা ভালো খাই না।
আমার বেগুনি খুব পছন্দ।
সেইটাই তো বললাম, আমার অতটা ভালো পছন্দ না, তার কারণ বেসনের জিনিস কম পছন্দ করি।
ইয়ে তো সে হাটের তাই নিয়ে এলাম শুকনো বানা, ইয়ে বাড়িতে আটটা বেগুন থাকতে
না, টাটকা বেগুনি খাবো না, বড় বড় তুমি ওই ও বটিতে হবে না, ও বটিতে হবে না, বেকার নিয়ে বসো না, বড় বটিতে পাতলা পাতলা করে কাটো। একটু হাত ধোয়া জল দিয়ে দিচ্ছি কিন্তু। এদিকে পালং শাকটা রেডি হয়ে গেছে, একটু ঝুড়ির মধ্যে ঢেলে নেব। পালং শাকটা ঝুড়িতে ঢাললাম, তা কেমন গন্ধ বেরোলো মা? সেই আগের বছরের কথা মনে পড়লো, গত বছরের গন্ধ বেরোলো। গত বছরে এরকম বড়া করার সময় যেমন গন্ধ, এখন
তাড়াতাড়ি ছাগল টাগল তুলে দিয়ে আসতেছে, পালং শাকের বড়া খাচ্ছে না বেলায় বেলায়।
তো পালং শাকের বড়া হচ্ছে। আসুন না, তুমি ওটা কি করছো?
ছাগল টাগল গুলো বইতে
বেগুনের ছাল ফেলে দিচ্ছ, ওই হচ্ছে না তাই বেঁধে যাচ্ছে তা?
না না, এই ছালের গায়ে বেসন লাগে না,
ওরে ভগবান, এই যে কি বুদ্ধি!
এই ছাল ফেলে দিচ্ছি আর তোমার অসুবিধা হবে না চপ করতে।
এই যে মাছের কড়াইটা তুলে দিলাম, হতে থাক। তাহলে আজকে মেনুর কি কি কোনটা কোনটা কমপ্লিট হলো? ডাল কমপ্লিট হলো, মাছটা ওইদিকে কমপ্লিট হলো, বড়া করতে হবে, বেগুনি করতে হবে, তাই তো?
হ্যাঁ
তার মানে আমার এখন বেসন গুলতে হবে।
একদম। আর ইয়েতে
ভুলে যাচ্ছি, আগোনা রান্না বান্না তো।
কই মাছের তো আর সময় লাগবে না,
না না, কই মাছ আমি রেডি করে দিয়েছি, ও ওর মতন হবে, ওর নিয়ে আমার চাপ নেই।
অনেকদিন এনে রাখা না।
আমার বেসন ঢেলে নিচ্ছে এই পাত্রে।
ওরে বাবা, এ তো সান্তা ক্লাস,
সান্তা ক্লজের সময় বাড়ি ছিল না তো? না বাড়ি ছিল? ছিলে ছিলে
বাড়ি ছিলাম।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর এঁকেছে আমার সোনা। আর ও সোনা খুব ভালো হয়েছে।
ভালো লাগছে। আর কি নিয়ে আসছে ওতে?
গিফট।
কি গিফট নিয়ে আসছে তোমার জন্য?
জানি না।
আর হাতে কি লাঠি মারবে বলে নাকি?
না না।
না না, ওরকম থাকে না।
হ্যাঁ, পিঙ্ক কালারের।
আচ্ছা তো ভালোই।
এদিকে কই মাছের ঢাকাটা খুলেছি, একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিই। কি সুন্দর কালারটা এসছে, আর মশলাপাতি সব গলে গিয়ে টমেটো টমেটো একদম একাকার।
এই সুস্মিতা ওটা নিবো আছে, দাও
বেসনের মধ্যে এখন সব মশলাগুলো মাখাবো বেগুনির জন্য। আর একটু আদা কম পড়েছিল, তাই মা ওই আবার একটু আদার ব্যবস্থা করছে। একটু হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ,
কই আদা কই?
আদা কই মানে আদা তোমার হাতে,
না দেবো। এই এ ধনে পাতা কাটা গোটো গুড় দেও
একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিলাম। কালো জিরে আর আজকে দিচ্ছি না, না এর মধ্যে রাখো। একটু গ্রেট করা আদাও দিয়ে দিচ্ছি। ধনে পাতা উঠে আসলো। এবার এটাকে মাখাবো ভালো করে। যখন বললাম এর পছন্দ ওইটা, ওর পছন্দ ওইটা, তখন সৌরভ বলছে কি সৌরভের পছন্দ তো কিচ্ছু হচ্ছে না, মানে মাংস হচ্ছে না, সেইটা ও আমার শুনিয়ে দিল।
না।
তুই সবার পছন্দের করতে, আমি তোর পছন্দটা কালকে করি। এক একদিন এক একজনের তো নিই। কই মাছের রেসিপি কিন্তু একদম রেডি। প্লেটে একটু উঠিয়ে নিই। এই যে কি দারুণ দেখাচ্ছে। পালং শাকটা একটু জলের থেকে জল ঝরিয়ে তোলা হয়েছে। এর মধ্যে পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে, আর কুচানো লঙ্কা, রসুন, আদা, ধনে পাতা, হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটুখানি চিনি দিলাম। বেসন দিয়ে দেবো এবার অল্প করে একটু। এবার একটা একটা করে বেগুন নিয়ে বেসনের গলায় ডুবিয়ে তেলে ছেড়ে দিলেই হয়ে যাবে বেগুন। ঝটপট দিচ্ছি, ফুলে উঠছে খারাপ না বুঝলে মা, দারুণ একদম সব টোপর মতো ফুলে গেছে। এদিকে তেল দিয়েছি, এদিকে এই পালং শাকের বড়াটা দেবো, চাপটা চাপটা করে এটা দিলেই হয়ে যাবে। ও মা দিয়ে দিচ্ছি, দাও না মানে কি, আমি দিয়ে দিচ্ছি, তুই ভাত বাটলে ভালো হতো বোধ হয়, গরম গরম ভাত ডালের
যা
হ্যাঁ,
সঙ্গে।
বাড়বো।
হ্যাঁ হয়ে গেছে তো, এক থালা করে উঠে গেছে মানে সবাই খেতে পারবে। তেল ঝরিয়ে এবার উঠিয়ে নিই, হয়ে গেছে সুন্দর করে লাল লাল করে ভাজা। বাবা বসো বসো, খেয়ে টেস্ট করে দেখো কিরম।
হ্যাঁ হ্যাঁ, আমি টেস্ট করার দফায় আছি। আমার বাবু নেই তো আজকের এখানে।
এখানে বস।
হ্যাঁ না, আমার এই বাটি দিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো না, আমি দিচ্ছি।
আমার তেলে ভাজা বেশ গরম গরম যা মুখরোচক লাগে না,
খাও।
দারুণ হয়েছে বেগুনি বৌমা, দারুণ।
ওমা সবগুলো এখন ভাজবো না, সন্ধ্যেবেলা আবার যখন খাওয়া হবে, এখন যতটা দরকার তখন ততটা ভেজে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওহ ওহ, এই যে বললো, এতেই কষ্ট সার্থক, যতক্ষণ ধরে বসে বসে কষ্ট করে করলাম না কেন।
এই ঝাল একটু দিই।
ও বা,
হ্যাঁ
ডাল,
তোমার বলো পালং শাকের বড়া এখনো দিতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, দাও, হোক হোক, এক এক করে খাই না।
ও মা, আরে পালং শাকের বড়া এদিকটা তো তুলে কটা।
হুম।
এই তুমি সবের বড়টা তুলে নিলে গোলটা,
না, আমি তিনটে নিয়েছি।
তুমি আর লাগলে নাও না, আমি তখন আছি এখানে তোলার জন্য।
ডাল দাও,
আসো তাই।
ডাল তুলে নাও।
ডাল আর নেবো।
সেই তখন থেকে দেখতে পাচ্ছি কাটাচ্ছ।
পালং শাকটাকে এরকম বড়া করে খাইতে।
হ্যাঁ,
ঠিক বলেছো, তেলে ভাজা লাগালে হবে কেন?
হ্যাঁ।
পালং শাক সেদ্ধ করে মাখা করে খেতে হবে, তবে যদি হয় উপকার।
হুম।
বেগুনি আর ভাজছি না, হ্যাঁ,
হুম।
ডালটাও হেভি
তার কারণ হচ্ছে তোমার ঠান্ডা হয়ে যাবে, আর এখন এত খাওয়া যাবে না।
না,
তেলে কড়া নামিয়ে দিলাম।
একদম।
পালং শাকের বড়াও কিন্তু দারুণ হয়েছে বৌমা।
হ্যাঁ তুমি খাও, তোমার অনারে।
হুম,
বেগুনিও হেভি হয়েছে। কমল আসছে একটু পরে।
কোমলদা কিন্তু এসে খাওয়া দাওয়া করবে। কই মাছ
আজকে 31st ওর অফিসে একটা প্রোগ্রাম আছে, সেখানে।
থাকবে তার কাছে, যেটাই হলো।
না,
ওদিকে কার কার দেবো?
আমরা আসে না।
মা দেবো
যাও, একটা দাও।
ও কামড় মারা যাচ্ছে না,
তো সবে আমি দিলাম, তো সঙ্গে সঙ্গে কামড়টা কেন মারছো? দেরি করো, এত ব্যস্ত।
খেতে বসে দেরি করা যায়, যুদ্ধ করে মাছ ধরা।
যুদ্ধ করে মাছ মারা কেমন
হুম।
দারুণ মাছ,
কই মাছের পেটে এরকম সাদা তেল বেরোচ্ছে।
শীতের সময় হয়তো।
এত সুন্দর লেগেছে বেগুনটা, কি বলবো।
আর
তোমার তা তুমি মাছের তরকারিতে শুধু লঙ্কা আর মাছ নিলে, তা তুমি ওই মাছের একটু ঝোল টোল নেবে না?
না, আরটা মায় নেওয়ার পরে একটা খাইয়ে দেখ,
আচ্ছা না
হেব্বি স্বাদ। এবার কোনো খাইতে।
বাবার দাও। তুমি কিরম খাচ্ছ? দেখে খাও, আমার সঙ্গে কথা বলতে গিয়ে এ করে না।
কই মাছের তেল
হ্যাঁ ওই একটু ঝোল টোল এ জুস দেখে দাও। ও অল্প বের হয়েছে সাইডে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
না।
তো আমাদের খাওয়া দাওয়া চলছে, আর এবছরের শেষ খাওয়া, এবছরের না, রাত্রি গিয়ে বলতে হবে যে এবছরের মতো খেয়ে নিলাম, গত বছরে ভাত খাবো না, ও এরকম আর কি করে। মানে রাত্রি ভাত যদি থাকে পরের দিন গিয়ে বলে গত বছরে ভাত দিয়েছো আমার, খানিকটা একেবারে শুনেই অবাক হয়ে যাওয়ার মতো। তো মোটামুটি Sundarban Cooking এবছরের 24 সালের আজকের শেষ ভিডিও। তো যাই হোক, পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।